আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সোনালী এবং দেশি মুরগির বাচ্চা নেবেন ভাবছেন, কোথায় পাবো ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। অবশ্যই ভিডিওটা টানবেন না, পুরোটা যদি আপনি দেখেন অবশ্যই বাচ্চা কোথায় পাবেন, বাচ্চা পাওয়ার পরে ফার্মিং কিভাবে করবেন, ফার্মিং এ পালন কিভাবে করবেন, এইসব বিষয়ে আজকে আলোচনা। তাই আপনাদেরকে আমি বলছি, এই দেখেন আমাদের টোটাল যে একটা সেট আপ, এই সেট আপে এটা হচ্ছে বাচ্চা ফোটানো মেশিন। এখানে বাচ্চা ফোটানো হয় এবং এখানে বাচ্চা টোটাল যে সরঞ্জাম আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে আমি বাচ্চাগুলো দেখাবো। নামিয়ে দেখেন বাচ্চার কালারটা দেখেন, তারপরে ডিপ কালার, ডিপ কালার বাচ্চা। তারপরে এখানেও বুঝতে পারছেন। তো যারা এই হাইব্রিড সোনালি যারা এই হাইব্রিড সোনালি বাচ্চা আপনারা নিতে চান, অবশ্যই আপনারা এই ধরনের বেস্ট কোয়ালিটি সোনালি মুরগির বাচ্চা নিতে পারেন এবং দেশিও নিতে পারেন। তাছাড়া এইদিকেও প্রচুর প্রচুর বাচ্চা আছে। এই দেখেন দেখেন এখানেও আছে বাচ্চা, একেবারে বিগ কোয়ালিটির বাচ্চা আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অবশ্যই অনেক সুন্দর বাচ্চা আছে। তো যারা যারা বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একসঙ্গে পাঁচ হাজার, চার হাজার, দশ হাজার, আট হাজার, সাত হাজার, এক হাজার, পাঁচশো, যে যেমন ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটিতে আপনারা বাচ্চাগুলো নিতে পারেন। কিন্তু আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ একটাই, যেটা হচ্ছে আপনারা আসবেন, আসার পরে জানবেন, বুঝবেন, তারপরে বাচ্চাটা নেবেন। তার একটা কথা বলি, আমাদের যে ঠিকানা, আমাদের ঠিকানা মুর্শিদাবাদ, বহরমপুর, রানীনগর এরিয়া। তাছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে আমাদের কাছে বেস্ট কোয়ালিটির সোনালী এবং দেশি মুরগির বাচ্চা পাওয়া যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।